এই যে আমি এক জায়গায় বেড়াতে আসছি, দেখেন এখানে শুধু পুকুর আর পুকুর, নদী মতো মাছের চাষ করা হয়। চারিদিকে শুধু প্রজেক্ট কাটা আছে, মাছের ঘের, সবগুলায় মাছ চাষ করা হয়। এ এগুলাও মাছ চাষ করা হয়। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখতে খুব সুন্দর লাগছে। এ পাশে আছে দেখেন, চারিদিকেই এরকম ঘের কাটা রয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। সামনে আগায় যাই দেখি। আমার কাছে জায়গাটা, এই জায়গা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা জায়গা। এটা আবার সবচেয়ে সবচেয়ে বড় এটা দেখেন, অনেক বড়। এই পাশ তো ও পাশে দেখা যাচ্ছে না, পাশে আবার ছোট ছোট কিছু আছে, এগুলা সব মাছ চাষ করা হয়। অনেক সুন্দর পরিবেশ। ওই পাশে কিছু ঘরও আছে পুকুরে পাড়ে, অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রাস্তার ধারে, এই যে এপাশে গাড়ি ঘোড়া চলছে, রাস্তার পাশেই প্রায়।